বিয়ের পরে নিজের বাড়ি ছেড়ে আসার দুঃখটা একটা দিকে, আর বিয়ের পর হুট করে সমস্ত কিছু নিজের বাড়ি, নিজের আত্মীয় পরিজন, নিজের শহর ছেড়ে আসার দুঃখটা একটা আলাদা লেভেলে হিট। বেশি দুয়োরানি না হয়ে সবাইকে স্বাগত জানাই বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। সবার সুস্থতা কামনা করে তাহলে আজকের ব্লগটা শুরু করছি। আমরা পৌঁছে গেছিলাম এয়ারপোর্টে, কেন কি কলকাতায় থাকার মেয়াদ আমাদের ফুরিয়ে এসেছিল, তাই পৌঁছতে হতো পুনেতে। চেঞ্জ নিয়ে কিন্তু আমার যথেষ্ট ভয় থাকে, যদিও বা আমাদের একটু দুপুরের দিকেই ফ্লাইটটা ছিল, যার কারণে খুব একটা গেট চেঞ্জের সম্ভাবনা ছিল না, তাও আমি ডিসপ্লেতে নজর রেখেছিলাম। তো যাই হোক, অসুবিধা হয়নি, গেটও চেঞ্জ হয়নি, আমরা বোর্ডিংও করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের ফ্লাইটটা। আমাদের ফ্লাইটটা ছিল কিন্তু ট্রানজিট ফ্লাইট, আর যেহেতু এমার্জেন্সি এক্সিটটা খালি ছিল সেই জন্য আমি আর আমার বর কিন্তু পেয়ে গেছিলাম এমার্জেন্সি এক্সিট। এমার্জেন্সি এক্সিটের রোগুলো রিক্লাইন করা যায় না ঠিকই, কিন্তু এটাতে লেগ স্পেস বেশ অনেকটাই, এটা দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা বেশ স্বস্তিতেই বসে আছি। আর এই যে শুরু হলো, রানওয়ে দিয়ে প্লেন ছুটে যাচ্ছে পুনের দিকে, মনটা ততটাই মোচড় দিয়ে উঠল। টাটা বাই বাই করে কলকাতাকে এবার পৌঁছতে হচ্ছে ফাইনালি পুনেতে। একটা লাইন তুলে ধরি আমি, সেটা হচ্ছে আবার আসিব ফিরে মানুষেরই ভিড়ে ভিড়ে আমার কলকাতায়। জানি লাস্ট লাইনটা খুব একটা মিল খায়নি, তবে আমার মনের অবস্থার সাথে একদম পারফেক্টলি 100% ম্যাচ করেছে। খুবই দ্রুত বেগে দৌড়তে দৌড়তে প্লেনটা কিন্তু আস্তে আস্তে জমি থেকে নিজের প্রাপ্য অধিকার ছেড়ে এইবার হাওয়াতে নিজেকে ভাসিয়ে দিল। আর এই সময়টাই বলে মনে হলো ওরে বাবারে, শরীরটা পুরো হালকা হয়ে গেল। আমার মারাত্মক ভয় করে যখন first of all take off করে আর যখন ল্যান্ডিংটা হয়, বিশাল বিশাল ভয় করে আমার। এরপরে যখন এই নিচের দিকে তাকাচ্ছি তখনই যেন হাত পা অজস্র ঘেমে চলেছে, মানে অস্বাভাবিক রকমের আমার একটা ভয় করছিল। তো তারপরে ভাবলাম it's better not to lean out, নিজের জায়গায় চুপটি করে বসি আর কোনো দিকে তাকাবো না।
আমাদের ফ্লাইটটা ছিল ট্রানজিট, ভুবনেশ্বরে আধা ঘন্টা মতন হোল্ডে ছিল। তারপরে আবার প্যাসেঞ্জার নামা উতরাও করে সব কিছু মিলিয়ে আমাদেরকে আবার মানে পুনের উদ্দেশ্যে আবার রওনা দিতে হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো আমি যেটা খেয়াল করলাম, আমরা দুজন বাদে আর মনে হয় দুটো প্যাসেঞ্জার ছিল, বাকি পুরো ফ্লাইট এরকমভাবেই খালি হয়ে গেছিলো। মানে বেশিরভাগ লোকজনই কিন্তু ভুবনেশ্বরে নেমে গেছিলো। ভুবনেশ্বরে কাজ খতম, মানে প্রসেস খতম করে প্লেনটা এবার উড়েছে কিন্তু পুনের উদ্দেশ্যে। তো এইটা হচ্ছে নিচের ভিউ। আমি জানি কিছুই দেখা যাচ্ছে না, কাঁচটাও এমনিতে যথেষ্ট হেজি ছিল, যার জন্য কিন্তু কিছুই ভিউ আসছে না। তো যাই হোক, আমাদের ল্যান্ডিং প্রসিজার কমপ্লিট হলো আর আমরা চলেছি এখন পুনের দিকে। মানে পুনের দিকে মানে কি, আমরা তো অলরেডি পুনের মধ্যেই আছি। এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে। আর যথেষ্ট রকম মানে অলটুগেদার প্রায় 5-6 ঘন্টার আমাদের জার্নি হয়ে গেছিলো। আমরা যেহেতু সেই সকালে বেরিয়েছি আর পুনে পৌঁছেছি বিকেলে, তাই আমরা একটু খাবার তুলে নিয়েছিলাম, একটু চাউমিন টাইপের। আর তারপরে এখন যাচ্ছি হচ্ছে গাড়ি দেখতে। যে এয়ারপোর্টটা ছোট হলে কি হবে, চারপাশটা খুবই সুন্দর করে মেনটেন্যান্সে রাখা ছিল। তো অলটুগেদার খুব ভালো, খুবই একটা ভালো রিভিউ দেওয়া যায় এয়ারপোর্টটাকে। আফটার that আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে আমরা চলেছি বাসস্থানের উদ্দেশ্যে। নতুন জায়গা, নতুন শহর, সব কিছু মিলিয়ে যেন একটু অন্যরকমই লাগছিল। তো যাই হোক, আর চারপাশে যেহেতু কলকাতার একটুকুও মানে আঁচ নেই, ছোঁয়া নেই, তো সেই জন্যই সব কিছু একটু কেমন যেন মানে মনমরা করে দিচ্ছিল আর কি।
কমপ্লেক্সে ঢুকে আর ভিডিও করে উঠতে পারিনি, কেন কি আর শরীরটাও দিচ্ছিল না। আর এমনিতেও কমপ্লেক্সে ঢুকে মালপত্রটা রেখেই বেরিয়ে পড়েছিলাম মার্কেটে, কেন কি একেবারে তার পরের দিনের খাবারের বন্দোবস্তটা করে নিলে ভালো হয়, নইলে আবার ঢোকো আবার বেরো, ভালো লাগছিল না আর। সেই জন্য একেবারেই কিছু খুচখাচ একটু বাজার করে নিলাম। বাজার করে নিয়ে এবার কমপ্লেক্সে আমরা ঢুকে একেবারে ঘরে ঢুকে একেবারে রেস্ট নেব। আর এই ছিল আমাদের পুচকে একটা vlog পুনে আসার। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজকে আসছি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।